যখন তোমার মা বাবা সন্তান সন্ততি আদরের ছেলে আদরের মেয়ে যখন তোমাকে গোসল দিবে, কাফন পরাবে, জানাজার নামাজ পড়ার পর যখন কবরের মধ্যে রেখে আসবে, তখন তোমার অবস্থা কি হবে?
তোমার মা বাবা সন্তান সন্ততি আদরের আদরের মেয়ে যখন তোমাকে গোসল দিবে, কাপড় পরাবে, জানাজার নামাজ পড়ার পর যখন রেখে আসবে তখন তোমার অবস্থা কি হবে?
আরে বাবা, নবীর সাহাবীর যুগ দেখো, নবীর সাহাবী ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান গনি জিন্নুরাইন, আল্লাহ উনাকে এত ধনী বানিয়ে দিয়েছিলেন।
আরে বাবা, নবীর সাহাবীর দেখো, নবীর সাহাবী ইসলামের খলিফা হযরত উসমান গনি জিন্নুরাইন, আল্লাহ উনাকে এত ধনী বানিয়ে দিয়েছিলেন।
ইসলামের জন্য উনি কত টাকা পয়সা খরচ করেছে।
ইসলামের জন্য উনি কত টাকা পয়সা খরচ করেছে।
আজ আমরা সামান্য ধন পেয়ে আল্লাহকে বলে গেলাম, রাসূলকে বলে গেলাম, আখিরাতের চিন্তা বলে গেলাম।
আজ আমরা সামান্য ধন পেয়ে আল্লাহকে বলে গেলাম, রাসূলকে বলে গেলাম, আখিরাতের চিন্তা বলে গেলাম।
উসমানের মতো সাহাবী এত ধন পাওয়ার পরও আল্লাহকে বলেন না, এই কথা বলেন ঠিক কিনা?
উসমানের মতো সাহাবী এত ধন পাওয়ার পরও আল্লাহকে বলেন না, এই কথা বলেন ঠিক কিনা?
এত ক্ষমতা পাওয়ার পরও রাসূলের আদর্শ থেকে এক পা পরিমাণ সরে যান নাই।
এত ক্ষমতা পাওয়ার পরও রাসূলের আদর্শ থেকে এক পা পরিমাণ সরে যান নাই।
নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৃথিবীর জমিনের মধ্যে হাঁটতেন, যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন রে বাবা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরগুলো দেখে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করে দেয়।
নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে হাঁটতেন, যখন কবরের পাশ দিয়ে যাইতেন রে বাবা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরগুলো দেখে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করে দেয়।
লোকেরা জিজ্ঞাসা করলো, গো উসমান, কেন এত কান্না করেন, কারণ কি?
জিজ্ঞাসা করলো, উসমান, কেন এত কান্না করেন? কারণ আপনারে আল্লাহর রাসূল যে দশজন সাহাবীর জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এর মধ্যে তো আপনি উসমান, আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, কেন আপনি কবর দেখে হাউমাউ করে কান্না শুরু করে?
আপনারে আল্লাহর রসুল যে দশজন সাহাবীর জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এর মধ্যে তো আপনি উসমান এক, আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, কেন আপনি খবর দেখে হাউমাউ করে কান্না শুরু করে? উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, রে দুনিয়ার মানুষরা শুনো না, বুঝো না,
উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষরা শুনো না, বুঝো না,
আমার নবী বলেছেন মানুষের সর্বপ্রথম ঘাট হচ্ছে কবরের ঘাট।
আমার নবী বলেছেন মানুষের সর্বপ্রথম ঘাট হচ্ছে কবরের ঘাট।
কবরের ঘাট থেকে যদি বেঁচে যায় বাকি ঘাটগুলো সহজ হয়ে যাবে, আর কবরের ঘাট থেকে যদি তার কঠিন হয়ে যায়, তার বাকি ঘাটগুলো কঠিন হয়ে যাইবে।
কবরের ঘাট থেকে যদি বেঁচে যায় বাকি ঘাটগুলো সহজ হয়ে যাবে, আর কবরের ঘাট থেকে যদি তার কঠিন হয়ে যায় তার বাকি ঘাটগুলো কঠিন হয়ে যাইবে।
কবর দেখে আমি বরদাস্ত করতে পারি না, আমি একদিন চলে যাব কবরে।
কবর দেখে আমি বরদাস্ত করতে পারি না, আমি একদিন চলে যাব কবরে।
কবর আমার সাথে কি ব্যবহার করবে জানি না, কবর আমার সাথে কি আচরণ করবে জানি না।
কবর আমার সাথে কি ব্যবহার করবে জানি না, কবর আমার সাথে কি আচরণ করবে জানি না জানি না।
আপনি আমি যখন কবরে চলে যাব,
আপনি আমি যখন কবরে চলে যাব চলে যাব,
আমার মা আমার সঙ্গে যাবে না,
আমার মা আমার সঙ্গে যাবে না যাবে না, আমার বাবা আমার সঙ্গে যাবে না যাবে না, আমার প্রাণের স্ত্রী আমার সঙ্গে যাবে না যাবে না, আমার কলিজার টুকরা সন্তান আমার সঙ্গে যাবে না যাবে না, আমার ধন যাইবে না, সম্পদ যাইবে না, কোনো কিছু আমার সঙ্গে যাইবে না যাইবে না।
আমার বাবা আমার সঙ্গে যাবে না, আমার প্রাণের স্ত্রী আমার সঙ্গে যাবে না, আমার কলিজার টুকরা সন্তান আমার সঙ্গে যাবে না, আমার ধন যাইবে না, সম্পদ যাইবে না, কোনো কিছু আমার সঙ্গে যাইবে না। আমরা যদি চিন্তা করি, আমাদের যখন পৃথিবীর জমিনের মধ্যে আসি, বাবা মনে রাখবেন, আমরা যখন পৃথিবীর জমিনের মধ্যে আসি তখন আমাদের কানের মধ্যে আজান দিতে হয়, কথা বলেন ঠিক কিনা?
আমরা যদি চিন্তা করি, আমাদের আমাদের পৃথিবীর জমিনের মধ্যে মধ্যে আসি, বাবা মনে রাখবেন, আমরা যখন পৃথিবীর জমিনের জমিনের তখন আমাদের কানের মধ্যে আযান কথা বলেন ঠিক কিনা?
কিনা?
ওই আজানের নামাজ কোথায়?
ওই আজানের নামাজ কোথায়?
ওই আজানের নামাজ যখন আপনার আমার প্রাণ বায়ু বাইর হয়ে চলেছে, তখন জানাজার নামাজের কি কোনো আজান দেওয়া হয়?
ওই আজানের নামাজ যখন আপনার আমার প্রাণ বায়ু বাইর হয়ে চলেছে, তখন জানাজার নামাজের কি কোনো আজান দেওয়া হয়?
কথা বলেন, জানাজার নামাজের কোনো আজান দেওয়া হয় না।
কথা বলে জানাজার নামাজের কোনো আজান দেওয়া হয় না।
আমি আপনি পৃথিবীতে আসার পর যে আজান হয়েছে,
আমি আপনি পৃথিবীতে আসার পর যে আজান হয়েছে,
আর এই মধ্যবর্তী অবস্থায় যতদিন হায়াত পেয়েছি, আর যখন মৃত্যুবরণ করে ফেলি, ওই অন্ধকার কবরে যখন চলে যাব, আমাকে আপনাকে সবাই মিলে গোসল করাবে, সবাই মিলে শরীরের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলবে, সবাই মিলে আমার শরীরের মধ্যে সুগন্ধি মাখাইবে, সবাই মিলে আমাকে কাপড়ের কাপড় পরিধান করাইবে, সবাই মিলে আমাকে মসজিদের কোনার কাঠের মধ্যে আরোহণ করে ওই কবরের মধ্যে নিয়ে যাইবে রে বাবা।
আর এই মধ্যবর্তী অবস্থায় যতদিন হায়াত পেয়েছি, আর যখন মৃত্যুবরণ করে ফেলি করে ফেলি ওই অন্ধকার কবরে যখন চলে যাব, আমাকে আপনাকে সবাই মিলে গোসল করাবে, সবাই মিলে শরীরের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলবে, সবাই মিলে আমার শরীরের মধ্যে সুগন্ধি মাখাইবে, সবাই মিলে আমাকে কাপড়ের কাপড় পরিধান করাইবে, সবাই মিলে আমাকে মসজিদের কোনার কাঠের মধ্যে আরোহণ করে কবরের মধ্যে নিয়ে যাইবে রে বাবা।
কবরের মধ্যে যখন নিয়ে যাইবে, কবর যাওয়ার আগে যে জানাজার নামাজ পড়া হয়, ওই জানাজার নামাজের আজানটা তো পৃথিবীতে আসার সময়ও হয়ে যায়।
কবরের মধ্যে যখন নিয়ে যাইবে, কবর যাওয়ার আগে যে জানাজার নামাজ পড়া হয়, ওই জানাজার নামাজের আজানটা তো পৃথিবীতে আসার সময়ও হয়ে যায়।
জানাজার নামাজ পড়ার পর আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রেখে চলে আসবে, আপনার আমার সঙ্গী হিসাবে কেউ থাকবে না।
জানাজার নামাজ পড়ার পর আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রেখে চলে আসবে, আপনার আমার সঙ্গী হিসাবে কেউ থাকবে না।
আপনি জিজ্ঞাসা করবেন বাড়িতে গিয়ে, প্রাণের স্ত্রী গো, জীবনে তোমার জন্য কত কিছু করেছি, ও প্রাণের সন্তান, ও প্রাণের মা বাবা, তোমাদের জন্য কত কিছু করেছি।
আপনি জিজ্ঞাসা করবেন বাড়িতে গিয়ে, প্রাণের স্ত্রী গো, জীবনে তোমার জন্য কত কিছু করেছি, ও প্রাণের সন্তান, ও প্রাণের মা বাবা, তোমাদের জন্য কত কিছু করেছি।
আমার যখন মৃত্যু হয়ে যায়, আমি যখন কবরে চলে যাই, একটা রাত্রির জন্য তুমি আমার সঙ্গে কবরে থাকবা।
আমার যখন মৃত্যু হয়ে যায়, আমি যখন কবরে চলে যাই, একটা রাত্রির জন্য তুমি আমার সঙ্গে কবরে থাকবা।
পৃথিবীতে এমন কোনো মা নেই, পৃথিবীতে এমন কোনো বাবা নেই, পৃথিবীতে এমন কোনো স্ত্রী নেই, পৃথিবীতে এমন কোনো সন্তান নেই।
পৃথিবীতে এমন কোনো মা নেই, পৃথিবীতে এমন কোনো বাবা নেই, পৃথিবীতে এমন কোন স্ত্রী নেই, কোন সন্তান নেই।
কেউ মানবে না, বলবে না না না।
কেউ মানবে না, বলবে না না না।
আপনি যদি জীবনে যত যা কিছু ইনকাম করেছেন, যা কিছু উপার্জন করেছেন, লক্ষ টাকা, কোটি টাকা কিংবা বিলিয়ন টাকার মালিকও যদি হয়ে যান, আর আপনি যদি বলেন আমার জীবনের সব টাকা পয়সা তোমাকে দিয়ে দিব, তুমি আমার সঙ্গে একটা সপ্তাহ কবরে থাকবা, পৃথিবীর কোনো মানুষ রাজি হবে নি বাবা?
আপনি যদি জীবনে যত যা কিছু ইনকাম করেছেন, যা কিছু উপার্জন করেছেন, লক্ষ টাকা, কোটি টাকা কিংবা বিলিয়ন টাকার মালিকও যদি হয়ে যান, আর আপনি যদি বলেন আমার জীবনের সব টাকা পয়সা তোমাকে দিয়ে দিব, তুমি আমার সঙ্গে একটা সপ্তাহ কবরে থাকবা, পৃথিবীর কোনো মানুষ রাজি হবে নি বাবা? হবে নি বাবা?
পৃথিবীর কোনো মানুষ রাজি হবে না।
পৃথিবীর কোনো মানুষ রাজি হবে না।
ও বাবা, কার জন্য কি করি?
ও বাবা, কার জন্য কি করি?
পৃথিবীতে দুই দিনের মুসাফির খানায় আয়া আমরা আল্লাহকে ভুলে গিয়ে, রাসূলের দেখানো পথ ভুলে গিয়ে শয়তানের পথে আমাদের জীবন পরিচালনা করতেছে।
পৃথিবীতে দুই দিনের মুসাফির খানায় আয়া আমরা আল্লাহকে ভুলে গিয়ে, রাসূলের দেখানো পথ ভুলে গিয়ে শয়তানের পথে আমাদের জীবন পরিচালনা করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার কবর কেউ যাবে না।
আপনার আমার কবর কেউ যাবে না।
আপনার আমার কবর যেমন পৃথিবীতে আমরা লেন্টা অবস্থায় এসেছি, উলঙ্গ অবস্থায় এসেছি, আমাদের শরীরে কোনো কাপড় ছিল না, আমাদের শরীরে কোনো পোশাক ছিল না।
আপনার আমার কবর যেমন পৃথিবীতে আমরা লেংটা অবস্থায় এসেছি, উলঙ্গ অবস্থায় এসেছি, আমাদের শরীরে কোনো কাপড় ছিল না, আমাদের শরীরে কোনো পোশাক ছিল না।
আমি আপনার যখন ইন্তেকাল করব, আমার শরীরের মধ্যে এই পোশাকটা আর থাকবে না, আমার শরীরে সেই পাগড়িটা আর থাকবে না, আমার শরীরের সেই কোটটা আর থাকবে না, আমার সম্পূর্ণ শরীরের কাপড়গুলো খুলে খুলে সাদা মার্কিন শাড়ি, যেই শাড়ি পিন্দে ভিক্ষুক পর্যন্ত কবরে যায়, যেই শাড়ি পিন্দে কোটিপতি পর্যন্ত কবরে যায়, সেই শাড়ি পিন্দে কবরে যেতে হয়।
আমি আপনার যখন ইন্তেকাল করব, আমার শরীরের মধ্যে এই পোশাকটা আর থাকবে না, আমার শরীরে সেই পাগড়িটা আর থাকবে না, আমার শরীরের সেই কোটটা আর থাকবে না, আমার সম্পূর্ণ শরীরের কাপড়গুলো খুলে খুলে সাদা মার্কিন শাড়ি, যেই শাড়ি পিন্দে পর্যন্ত কবরে যায়, যেই শাড়ি পিন্দে কোটিপতি পর্যন্ত কবরে যায়, সেই শাড়ি পিন্দে কবরে যেতে হয়।
বলেন বাবা ঠিক কিনা?
বলেন বাবা ঠিক কিনা?
কিসের এত অহংকার?
কিসের এত
ওই কবরে যাওয়ার পর কেউ আর আপনার কবর যাবে না।
ওই কবর যাওয়ার পর কেউ আর কবর যাবে না।
সবাই যখন আমাকে আপনার কবরে রেখে চলে আসবে,
সবাই যখন আমাকে আমাকে রেখে চলে আসবে,
মুনকারে নাকির ফেরেশতা কবরে ঢুকে যাই।
মুনকার নাকির ফেরেশতা কবরে ঢুকে যাই।
আমি আপনি তো আশরাফুল মাখলুকাত, আমি আপনি আমরা তো মহানবী কুল কায়নাতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, মায়ার উম্মত।
আমি আপনি তো আশরাফুল মাখলুকাত, আমি আপনি আমরা তো মহানবী কুল কায়নাতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, মায়ার উম্মত।